হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম বন্ধুরা। এই যে আমার চুলার পার দেখাইতেছি বন্ধুরা আপনাদের, দেখেন সবুজের সমারোহ। আর কি করতে চলেছি বুঝতেই পারতেছেন বন্ধুরা। এই যে আমার চুলার পার, এই যে দেখাইতেছি আপনাদের। তো যাই হোক, চুলার পাড়টা অতটা সুন্দর নয়, ভালো নয়। তো ভালো মন্দর সাথে তো স্বাদ নেই, রান্নাটা সুন্দর হলে পারফেক্ট। তো বন্ধুরা দেখেন সব কিছু একটু ঘুরে ঘুরে দেখাইতেছি। এই যেভাবে খড়গুলো রেখে দিয়েছি, অর্থাৎ খড়ি অথবা লাকড়ি, আমরা তো এখানে খড়ি বলি, এভাবে রেখে দিয়েছি। এই যে কলা গাছগুলো, পুকুর, এই যে চুলার পাড়, তার সাথে চলে এসেছি বন্ধুরা। কলা নিয়েছি, অরেঞ্জ অর্থাৎ কমলা লেবু নিয়েছি, দুইটাই ব্লেন্ড করে নিব পারফেক্ট সাবান বানানোর জন্য। ত্বক সুন্দর মোলায়েম থাকবে, উজ্জ্বল ফর্সা হবে, ব্রাইট কালার হবে, সফট হবে। তো এই যে এইভাবে আমি সব বেশ দিয়ে গলিয়ে নিলাম। আর গলাটা তো প্রায় দেখায়, সেটাও দেখাইতেছি। আর এই যে ছেঁকুনি দিয়ে ছেঁকেও নিয়েছি, তারপরে সিলিকনের মূলে ঢেলে নিচ্ছি আমি এভাবে। অন্য মোড়েও নিতে পারেন, আমি সেটাও দেখাইছি। তো এটাও করে দেখাইতেছি আপনাদের বন্ধুরা। খুবই সুন্দর এবং উজ্জ্বল লাবণ্য ফর্সা হওয়ার জন্য এই কলার সাবানটা ইউজ করলে খুবই ভালো লাগবে। সাথে কিন্তু আমি অরেঞ্জও দিয়ে দিয়েছি, অরেঞ্জেরও আলাদা রেসিপি দেখাবো আপনাদের সাবান বানিয়ে। এই যে দেখেন কলার সাবানটা কত সুন্দর, যাদের ত্বক খসখসে খুবই নরম হবে এবং সফট হবে এটা ইউজ করলে এবং প্রতিদিন ইউজ করলে উজ্জ্বলতা বেড়ে যাবে, দাগহীন মুক্ত হবে, মুখের কোনো মাস্তাও থাকবে না। কলা বা কলার খোসা খুবই কার্যকরী উপকারিতা। তার সাথে কিন্তু আপনার হচ্ছে ওই যে অরেঞ্জ, ওইটাও খুবই ভালো, ওটার খোসাও ইউজ করে বিউটি ফেসের জন্য মুখের ফেস করে ফেসিয়াল করে নেয়, সেক্ষেত্রে এইটাই হলেই হবে, ফে ইয়ের প্রয়োজন পড়বে না। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু কলা আর হচ্ছে অরেঞ্জ দিয়ে, অর্থাৎ কমলা লেবু দিয়ে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
কত পারফেক্টলি হয়েছে।
দেখেন কলার অংশটা খুব সুন্দর হয়েছে, ভিতরের অংশটাও অরেঞ্জ আর কলা দিয়ে এটা খুবই সুন্দর হয়েছে। বাদ বাকিগুলো তো থাক, ওগুলো অন্য ইয়ের বানাইছি, টমেটো টমেটো। দেখেন কলার এই মসরাইন সাবানটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, কত ভালো হয়েছে। দেখেন আমি হাত ধুয়ে দেখায় দিচ্ছি কত সুন্দরলি পারফেক্টলি। দেখো কত ফানা হয়েছে আর কত ভালো হয়েছে।
কলা এ মুখ চোখে কলার এই সাবানটা ইউজ করলে খুবই উজ্জ্বল হবে, ত্বক লাবণ্যময় হবে। দেখেন হাত কত সুন্দর হয়েছে। গ্রামে কাজ করি আমরা, হাঁস মুরগি গরু বাছুর গোবর উঠায়, তারপরেও আমাদের হাত দেখেন কত সুন্দর হলো এক ধোয়াতেই। তাহলে প্রতিদিন ইউজ করলে কত উজ্জ্বল সুন্দর হবে, পারফেক্ট হবে। দেখেন কত সুন্দর হয়েছে বন্ধুরা। দেখেন আমি কিন্তু সব বেশ দিয়েই করে নিয়েছি, গোলানোটা কোথায় যেন সারা পড়ছে বুঝতে পারতেছি না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।